আমরা প্রবাসীর গল্পে যে আমরা অনুষ্ঠানটা, প্রবাসীর গল্পে যে আমরা এপিসোডটা করতেছি, আজকে আমাদের এপিসোডে থাকতেছে আমাদের প্রিয় ফয়সাল ভাই। ফয়সাল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনার সেভিংটা কতটুকু আপনার কাছে গুরুত্বপূর্ণ একজন প্রবাসীর জন্য?
একজন প্রবাসীর জন্য সেভিংটা খুব খুব এবং জরুরি একজন প্রবাসীর জন্য।
কতটা জরুরি?
এটা মানে যতটা আমরা তিন বেলা ভাত খাই আমাদের জরুরি, যে আমরা আমার জরুরি ভাত খাওয়া খাইতেই হবে, খিদে লাগছে, এরকম সেভিংটাও জরুরি। অনেকেই মনে করে না, রাখে না। দেখা যায় যে দিন শেষে যখন সে চলে যায় এখান থেকে, তখন তার মার্কেট করার টাকা থাকে না।
হুম হুম।
এরকম অনেক আছে, অনেক প্রবাসী আছে যে আমি আমি নিজে চোখে দেখছি যে যাওয়ার সময় কোম্পানি অল্প কিছু বেতন পাইতো, হ্যাঁ, সেগুলা দিয়ে তার ঠিক মতো মার্কেটও হয় না, একটা ফোনও কিনতে পারে না। তারপর বাচ্চার জন্য কিছু স্বর্ণ অলংকার যদি কিনতে, সে তো অকল্পনীয়। অল্প একটু যে লাস্ট লাস্ট মান্থের স্যালারিটা পায় সে, ওটা দিয়ে হালকা পাতলা কিনে চলে যায়। এই যে হালকা পাতলাটা হলো, যদি তার সেভিং থাকতো, তিনি প্রত্যেক মাসে অ্যাটলিস্ট $100, $200 বা $300 এরকম করে সে যদি রাখতো, কোম্পানির কাছে হোক বা তার অ্যাকাউন্টেই হোক অথবা বাংলাদেশের অ্যাকাউন্টে হোক, সে যদি রাখে, এই টাকাটা দিয়ে সে এখান থেকে যখন প্ল্যান করবে চলে যাবে, এখানে কিছু না করতে পারলেও সে ওই টাকাটা দিয়ে সে একটা বিজনেস স্টার্ট, সে চাইলে কিছু করতেই
হ্যাঁ, সেটা ঠিক আছে। একজন প্রবাসী আমার কাছে হেল্প চাইছে, আমি এটা নেগেটিভলি বলতেছি না, এটা একজন প্রবাসীর অবশ্যই বোঝা উচিত। সেই ক্ষেত্রে একজন প্রবাসীর কিছু জ্ঞানের জন্য, একটু সোশ্যাল এডুকেট হওয়ার জন্য আমি কথাটা বলতেছি। যেটা হলো, দেশে ছুটিতে গেছে 2 মাস 3 মাস থাকার পর দেখা গেছে তার ব্যালেন্স শেষ হয়ে গেছে। আর নিশ্চয়ই আপনারা জানেন যে একজন প্রবাসী যখন দেশে যায় তখন তার খরচের হাত থাকে অনেক বড়,
হ্যাঁ,
অনেক অনেক বেশি।
অনেক
এখন আমি আমার আগের ভিডিওতে আমি বলছি যে এই যাদের এই দুনিয়ার মধ্যে যত মানুষ আছে যাদের অনেক মন বড়, তাদের সবচাইতে মন বড় হলো প্রবাসীর মন। হ্যাঁ, তো প্রবাসীদের মন এত বড় যে খরচ করতে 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 যে ফিরে আসার সময় যে কিছু একটা তার এই ওয়াইফের কাছে বা কিছু টাকা পয়সা পরবর্তী মাসের জন্য যে ওয়াইফের কাছে দিয়ে আসবো, সেটা তার কাছে নাই।
এরকম হয়
তো সেক্ষেত্রে আমার কাছে হেল্প চাওয়ার পর আমি ব্যাপারটা অনেক মর্মান্তিক আমার কাছে একটা বিষয় লাগছে। হ্যাঁ, খুবই মর্মান্তিক লাগছে যে একজন প্রবাসী দেশে যাওয়ার পর ওই 2 মাস 3 মাস থাকার পর তার আর্থিক একটা সংকটে পড়ে।
লাগছে যে হ্যাঁ তার সংকট।
এখন যদি প্রবাসী যদি ওই সেভিংটা থাকতো, যে একটা প্রবাসী যে একটা সেভিংস আছে যদি থাকতো, তাহলে কিন্তু সে এই সংকটের মধ্যে পড়তো না।
অবশ্যই।
এই সেভিংটা এই জন্যই জরুরি যে আমি তিন বেলা, এই জন্য বললাম যে তিন বেলা খাওয়াটা যেরকম জরুরি,
জরুরি একজন প্রবাসীর জন্য সেভিংটা ততটা জরুরি।
প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট যতটুকুই হয়, সে যদি $1000 স্যালারি পায়, সেখান থেকে 100 টাকা, $100 যদি সে রাখে, এক বছরে $1200 হয়।
হুম। হ্যাঁ, $1200 হয়ে যায়।
এটা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট।
আর তাছাড়া দেখা গেছে কি আমাদের প্রবাসীর যে মন এত উদার, এত বড়, সেই জন্য দেখা যায় যে একজন প্রবাসী যখন দেশে টাকা পাঠায় তার সামান্য কিছু খরচের টাকাটা রাইখা, হ্যাঁ, বেশিরভাগ টাকাটাই সে পাঠায় দিতেছে তার ফ্যামিলির খরচের জন্য, অথবা মায়ের কাছে, অথবা বাবার কাছে, অথবা ভাইয়ের কাছে, না হয় ওয়াইফের কাছে।
এই সমস্যাটাই হয়,
কিন্তু পরিবারের সদস্যরা তারা কিন্তু জানতেছে না যে একজন প্রবাসী টাকা না জমায় তার টাকাটা পাঠায় দিতেছে। কিন্তু তার ফ্যামিলি কিন্তু জানতেছে, মনে করতেছে যে একজন সেই প্রবাসী তার সন্তান বা ভাই অথবা তার হাজবেন্ড, সে তার টাকা হাতে রাইখাই সে দেশে টাকা পাঠায়।
তারা মনে করে।
তারা মনে করে, তারা কিন্তু কখনো মনে করে না যে সে টাকা রাখে না। তারা কিন্তু মনে করে একজন প্রবাসী টাকা রাখে। অনেক সময় প্রবাসী দেখা গেছে কি যে দেশে যাওয়ার পর তারা বা তার ফ্যামিলি তার কাছে একটা মোটা অঙ্কের টাকা দাবি করে, চাইয়া বসে।
হ্যাঁ, করে। ওই সেভিং এর টাকাটাই দাবি করে।
হ্যাঁ, চাইয়া বসে। কিন্তু এই প্রবাসী এত উদার মনের প্রবাসী, সে তো তার তো কোনো সেভিংস ছিল না।
ছিল না, এই জন্যই এই সমস্যাটা হয়। ওরা মনে করে যে হ্যাঁ, সেভিং কিছু করে রাখছে, হ্যাঁ, ওটাই চায়, ওটাই দাবি করে।
আবার এই দেখা গেছে কি যে প্রবাসী মনে করতেছে যে তার টাকা, তার রেমিটেন্স যেটা দেশে পাঠাইছে সেটাই তার সেভিং। আসলে কি তাই নাকি?
না, আসলে তা না। এখান থেকে যে প্ল্যান করে টাকাটা পাঠায়, দেখা গেছে অনেকেই জমি কিনে, জায়গা কিনে, দোকানের জায়গা কেনে, হ্যাঁ, বা বাড়ি করে। অধিকাংশ প্রবাসী যারা সমস্যা, যারা প্রবাসী থাকে, সিঙ্গাপুর না, বিভিন্ন দেশে যারা থাকে, তারা প্রথমেই ইনকামের টাকা দিয়ে তাদের যে ঋণ থাকে বা যেটা থাকে এটা শোধ করার পরে প্রথমে একটা বাড়ি। এটা হচ্ছে প্রথম প্রত্যেকেরই, যারাই করে তাদেরই প্রথম। এখন একজন প্রবাসী স্টার্ট করছে তার বাড়ি, ছোট করে কিন্তু করে, অনেক বড় বড় সে এখানে কাজ করে, দেখে অনেক সিস্টেমে অনেক বিলাসবহুল বাড়ি করে, অনেকে বাংলা হাউসে কাজ করে, অনেকে কন্ডোমিনিয়ামে কাজ করে, বিল্ডিংতে কাজ করে, দেখে অনেক প্ল্যান, কত সুন্দর কত সুন্দর প্ল্যান। সেই প্ল্যান অনুযায়ী করতে যায়, সে 2, 4, 5 বছরের টাকা বাড়িতে শেষ করে দেয়। এবং যখন এর মধ্যে কোম্পানির একটা কিছু হয় বা সে নিজেকে আপগ্রেড করতে চায় বা দেশে চলে যায়, তখন কিন্তু আর কাছে কিছু থাকে না।
তো এই ভুলটা যারা যারা করে, এই কাজটা করা যাবে না। প্রথমেই সঞ্চয় করতে হবে, শেষে বাড়ি করলে শেষে করবে।
আসলে আপনার কথা শুনে আমার বাবার কথা মনে হয়েছে যে আমার বাবা 1993-94 সালের দিকে সে তার নিজস্ব কিছু জায়গা জমি বিক্রি করে সে বাড়ি করছে। ওই 93-94 সালে আমার বয়স অত বেশি না, তারপরে একেবারে কম না, আমার বয়স 12 কি 13 হবে তখন। ওই সময় আমি আমার এই ক্ষুদ্র নলেজে, মানে ছোট্ট একটা এই জ্ঞান বুদ্ধিতে আমার যতটুকু আইছে, আমি আমার বাবাকে বলছিলাম যে বাবা, এই টাকাটা দিয়ে বাড়ি না করে একটা ব্যবসা করো, ব্যবসা টাকা দিয়ে বাড়ি করা যাবে।
হ্যাঁ, করা যাইতো, সময় লাগতো, করা যাইতো, করা যাইতো।
সময় লাগতো। এখন হয়তো আমি ভালোভাবে ভালো জায়গায় ঘুমাইতাম না, ভালো জায়গায় শুইতে পারতাম না, অথবা ভালো খাইতে পারতাম না, কিন্তু এটা হলো কিছু সময়ের জন্য, এটা কিন্তু লং টাইমের জন্য না।
কিন্তু না, কিন্তু আপনাদের একটা প্রতিষ্ঠান।
এটা কিন্তু একটা প্রতিষ্ঠান হইতো, একটা বিজনেস হইতো। এই বিজনেস থেকে এখন বাড়ি করা যেত, গাড়ি করা যেত। আমাকে তো এখন প্রবাসে আসা লাগতো না।
না, অবভিয়াসলি না, আপনারা যদি একটা ব্যক্তিগত প্রতিষ্ঠান থাকতো অবশ্যই না।
যে 1993 সালে যে আমার বাবা 6 লাখ টাকা খরচ করছে, 6 লাখ টাকা দিয়ে বাড়ি বানাইছে। তো এখন তো যদি বাড়ি বানাইতাম, এখন 6 কোটি টাকা দিয়ে বাড়ি বানাইতে পারতাম ওই সময় যে বিজনেস কথা আমি বলছি।
তখনকার সময়ে 6 লাখ টাকা মানে এখন অনেক অনেক টাকা,
এখনো অনেক টাকা, এখন 60 লাখ টাকার উপরে, আরো বেশি, এখন কোটি টাকার উপরে হবে।
বেশি বেশি। হ্যাঁ।
তা সেজন্য আমি প্রবাসীদেরকে আমি বলতে চাই যে প্রবাসী ভাই বোনেরা, যে আপনাদের যে সেভিংস, আমরা যে সেভিংসের কথাটা বলতেছি, আপনাদের সেভিংস করাটা একেবারেই উচিত। আপনার ফ্যামিলিতে আপনার যার কাছে আপনি আপনার রেমিটেন্সের টাকাটা পাঠাচ্ছেন, সে কিন্তু মনে করতেছে আপনার একটা সেভিংস আছে। তো তাদের যে ধারণা এবং আপনি যেটা করেন না, দুইটা দুই রকম। আপনি করেন না, আপনি মনে করতেছেন যেটা আপনার দেশের বাড়িতে আপনার সেভিংটা হচ্ছে, কিন্তু আসলে দেশের বাড়িতে লোকজন আপনার মনে করতেছে যে সেভিংটা আপনার কাছে হচ্ছে। সেই জন্য এটা আপনার ক্লিয়ার ক্লিয়ার করা উচিত। এখন সেভিংটা আমি মনে করি একজন প্রবাসীর কাছেই করা উচিত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।